আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক আগেরই পরিকল্পনা হচ্ছে তিস্তা বাঁচাও। আপনারা জানেন যে বিগত দিনেও বিচ্ছিন্নভাবে বিএনপি নেতাকর্মীরা এই আন্দোলনটাকে করে গিয়েছিল। যেহেতু 15.5 বছর বাংলাদেশের জনগণকে একটা আশা দেওয়া হয়েছিল, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের 5টা জেলার মানুষকে আশা দেওয়া হয়েছিল যেটা অচিরে একটা চুক্তি করে তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা নিয়ে আসব এবং তিস্তা মেগা প্রকল্প আমরা বাস্তবায়ন করব। তো অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখেছি যে আমাদের যে সরকার এর আগে ছিল, অর্থাৎ আওয়ামী সরকার, নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা পাইনি, আর মেগা প্রকল্প বাস্তবায়ন তো অনেক দূরের কথা। তাই আমরা মনে করি যেহেতু বিএনপি আগামীতে ক্ষমতায় আসুক আর না আসুক, আমরা তিস্তা পাড়ের মানুষ, আমরা তিস্তা রক্ষা নদী আন্দোলন এবং বিএনপিকে নিয়ে এই আন্দোলন আমরা অব্যাহত রাখবো। আগামী দিনে যে সরকার আসবে সে সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে আমরা এই তিস্তা পাড়ের মানুষকে আমরা বাঁচাতে চাই। আর যদি বিএনপি ইনশাল্লাহ জনগণের দোয়া নিয়ে ক্ষমতা আসে তাহলে তো কোনো কথাই নাই, এই আন্দোলন এই কর্মসূচি অনতিবিলম্বে তা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।